Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
খিদিরপুরে অগ্নিকাণ্ড নিয়ে বিধানসভায় বিবৃতি দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। আগুন লাগার পর প্রথম কল আসে দুটো পাঁচ মিনিট নাগাদ কন্ট্রোল রুমে। হেডকোয়ার্টার থেকে প্রথমে তিনটে গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়, পরবর্তী সময় কুড়িটা ফায়ার টেন্ডার পৌঁছায়। kolkata পৌরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম রাতেই আমাকে ফোন করেছিলেন। আমি নিজে ভোর ছটার আগে পৌঁছাই। সিনিয়র অফিসাররা ঘটনাস্থলে যায়। ফায়ার সার্ভিসের ডিরেক্টর অব জেনারেল সেখানে পৌঁছায়। ডেপুটি ডাইরেক্টর সহ স্টেশন অফিসার চারজন ছিলেন। দপ্তরের অন্যান্য কর্মীরা সেখানে ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে গিয়েছিলেন দুপুরে। মুখ্যমন্ত্রী একটি রিপোর্ট চেয়েছিলেন, আমরা সেটা বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলে দিয়েছি। প্রাথমিকভাবে প্রাথমিকভাবে রিপোর্ট সাতশো জনের মতো ক্ষতিগ্রস্ত হয়েছেন। দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফায়ার ব্রিগেডে জল ছিল না, কিন্তু এটা ভুল তথ্য। ফায়ার ব্রিগেডের গাড়িতে অবশ্যই জল ছিল। আরও একটি ভুল তথ্য প্রচারিত হয়েছে, পাম্পে তেল ছিল না। কেন পাম্প চলেনি সেটা জানার দরকার আছে। আদিগঙ্গায় যখন পাম্প চালিয়েছিলাম তখন পলি চলে এসেছিল, সেই কারণে কিছুটা দেরি হয়েছে।
অরফানগঞ্জে যে আগুনটা খিদিরপুরে হয়েছিল, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় মানে আলোচনায় দেখছি দুটো কথা সেখানে উঠছিল, যে গাড়ি গেছিল নাকি গাড়িতে জল ছিল না, আর দ্বিতীয় অনেকেই প্রশ্ন করেছেন যে ওখানে তেল ছিল না বলে পাম্প চলেনি। তো দুটো কথাই আমি বলি অসত্য। তাই আমি নিজেও ফিজিক্যালি গেছিলাম, আমাদের মন্ত্রী আর একজন মন্ত্রী ফিরহাদ হাকিমও সকালবেলা গেছিলেন, আমাদের লোকাল পৌর প্রতিনিধি ওখানে ছিলেন, আমাদের ডিজি সাহেবও গেছিলেন। আমি ভোর পৌনে ছটার সময় পৌঁছে গেছিলাম। আমরা যখন গেছি তার কিছুক্ষণের মধ্যেই আগুন কন্ট্রোল হয়ে গেছে এবং সম্পূর্ণ কন্ট্রোলটা আজকে আমরা জানিয়েছি। কিন্তু যেটা বিষয়টা হচ্ছে, আমাদের যারা ফায়ার ব্রিগেডের কর্মীরা এবং মাননীয় মুখ্যমন্ত্রীও তিনিও গেছিলেন দুপুরবেলা, তিনি সবকিছু দেখে এসে এবং তার বক্তব্য তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী সবটাই বলেছেন। আমাদের বক্তব্য হচ্ছে নিশ্চয়ই আমাদের কোথাও গাফিলতি থাকলে কেউ বলার অধিকার আছে, কিন্তু যেটা সত্য না সেটাকে যদি বলে তাহলে আমাদের যারা কর্মীরা তাদের মনোবলে তারা আঘাত পায়। কারণ আমাদের এই কর্মীরাই দেখেছেন কিছুদিন আগে রেল ভবনে যখন আগুন হয়েছিল তখন কিন্তু আমাদের এই লোকেরাই কিন্তু চারটে লোকের জীবন গেছিল এবং সেখানে নজন মারা গেছিল। আমাদের চারটে ফায়ার ব্রিগেডের লোক কর্মরত অবস্থায় মারা গেছিল। আমফানের সময় এই লোকেরাই ইলেকট্রিকের ওই গাছ সরাতে গিয়ে ইলেকট্রিকের শকে মারা গেছিল। তা আমি মনে করি এটা তাদের পক্ষে অনেকেই আমাকে বলেছে, স্যার আমরা তো কাজেই ছিলাম কালকে। তা আমিও দেখেছি যেটা সত্যটাকে সত্য পরিবেশন করা হচ্ছে। তারা দিনকে রাত করছে, রাতকে দিন করছে। এই ক্ষেত্রে আমার মনে হয় ভূমিকাটা যেমন বলছে দু ঘন্টা পরে গাড়ি পৌঁছেছে, দুটো পাঁচে ফার্স্ট কল পেয়েছি আমাদের ফায়ার ব্রিগেড, তিনটের মধ্যে আমরা সবাই জেনে গেছি ব্যাপারটাকে। তারপর থেকে আমরা বাড়ি আসতে আসতে যতটা সবার সঙ্গে যোগাযোগ করে কুড়িটা গাড়ি সেখানে মোবিলাইজ করা হয়েছে। তা এই ঘটনাটা ভুল হচ্ছে যে দু তিন ঘন্টা বাদে, কেউ বলছে দু ঘন্টা বাদে। প্রথম গাড়ি আমাদের সামনাসামনি যে স্টেশনগুলো আরিফনগর থেকে গেছে, পিজি থেকে গাড়ি চলে গেছে, পিজিতে আমাদের টেম্পোরারি ফায়ার স্টেশন আছে আপনারা জানেন, ওখান থেকে গেছে, আমাদের হেডকোয়ার্টার থেকে গাড়ি গেছে। এই কথাটা
পূর্ব পরিকল্পিত অগ্নিকাণ্ডের ঘটনা।
আপনি এবং ফিরহাদ হাকিম আগুন লাগাচ্ছেন।
এই সব কোশ্চেনে আমরা কোনো উত্তর দিতে চাই না। সবাই জানে কে আগুন লাগাচ্ছে আর কে নেভাচ্ছে, এটা সবাই জানে। আর এই করে চলবে না, এই সস্তা রাজনীতি, গিমিক রাজনীতি বেশি দিন চলে না।
পাম্পের কোনো সমস্যা ছিল বা কি?
পাম্পের কোন বললাম না, পাম্পে ওই যে আদিগঙ্গা থেকে যখন জল নিচ্ছিল তখন কিছু সয়েল মাটি সেখানে মেশিনে চলে গেছিল, যার জন্য একটু যান্ত্রিক গোলযোগ হয়েছিল, কিন্তু সেটা আবার পরে মিটে গেছে। সেটা সামান্য কিছু সময়, তার জন্য যদি কেউ বলে তেল নেই এ নেই, এটা রাজনীতির জন্য কিছু মানুষ বলছে। আমার মনে হয় রাজনীতি করা ভালো। অনেক ঘটনা তো দিল্লিতে এই আহমেদাবাদে ঘটেছে, অনেক ঘটনা অন্য জায়গায় ঘটছে, ব্রিজ ভেঙে পড়ছে। আমরা তো অ্যাক্সিডেন্ট নিয়ে কিছু বলছি না। আমরা মনে করি এতগুলো যে লোক মারা গেছে, আজকে এয়ার ইন্ডিয়ানে কত লোক বলা শুরু করেছে, কালকে টিভিতে সবাই তো বলেছে। তাদের এইসব কথা বলে কেউ গিয়ে ওখানে গিয়ে গরম করছে, এগুলো ঠিক না।
বলছি।
आग लग गई, आग लग गया, यहाँ पे आग लग गया, वो भी आग लगा है।
গর্ভবতী মায়েদের জন্য সপ্তাহের সাত দিন অস্ত্রোপচারের সুবিধা শুরু হলো সাগর গ্রামীণ হাসপাতালে। সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তিক এলাকার বিচ্ছিন্ন একটি দিক হলো গঙ্গাসাগর। গঙ্গাসাগরের স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে রাজ্য সরকারের হাত ধরে। গঙ্গাসাগরের দ্বীপ এলাকার বাসিন্দাদের চিকিৎসা ব্যবস্থার জন্য একমাত্র হাসপাতাল হলো সাগর গ্রামীণ হাসপাতাল। গঙ্গাসাগরের প্রত্যন্ত দ্বীপের গর্ভবতী মায়েদের মাতৃত্বকালীন চিকিৎসা ব্যবস্থা কিংবা অস্ত্রোপচার করার জন্য নদী পেরিয়ে যেতে হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। মুড়িগঙ্গা নদী প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে রুদ্রমূর্তি ধারণ করে। এর ফলে নদী পার হওয়া কার্যত দুর্বিষহ হয়ে পড়ে। দ্বীপ এলাকার বাসিন্দারা গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে মাতৃত্বকালীন গর্ভবতী মায়েদের অস্ত্রোপচার করার জন্য আবেদন করা হয়। সেই আবেদনে সাগর গ্রামীণ হাসপাতালে সপ্তাহে তিন দিন গর্ভবতী মায়েদের অস্ত্রোপচারের সুবিধা দেওয়া হবে এমনটাই জানানো হয়েছিল।
কিন্তু সমস্যা একটাই, সপ্তাহে তিন দিন যদি অস্ত্রোপচারের সুবিধা পাওয়া যায় আর বাকি চার দিন অস্ত্রোপচারের সুবিধা না পাওয়া যায়, তাহলেও তো চরম বিপাকের মধ্যে পড়বে রোগী ও রোগীর আত্মীয়রা। এর ফলে দ্বীপ এলাকার বাসিন্দারা স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করে যে শুধু তিন দিন নয়, সপ্তাহে সাত দিন সাগর গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য অস্ত্রোপচারের সুবিধা দেওয়ার জন্য। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দ্বীপ এলাকার মানুষদের এই আবেদনে সাড়া দিয়ে গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য সপ্তাহে সাত দিন অস্ত্রোপচারের সুবিধা উপলব্ধ করা হলো। এর ফলে সাগর দ্বীপের বাসিন্দাদের নদী পেরিয়ে মাতৃত্বকালীন চিকিৎসা করানোর জন্য যেতে হবে না আর কাকদ্বীপে। এর ফলে সময় যেমন বাঁচবে, তেমনি দ্রুত চিকিৎসা পাওয়া সুবিধা পাবে সাগর দ্বীপের এলাকাবাসীরা। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই পরিষেবা চালু হতে খুশির হাওয়া সাগর দ্বীপের বাসিন্দাদের।
এখানে এলে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হতো কাকদ্বীপে, কিন্তু এখন জলপথে যেতে হতো, অনেক সমস্যা হতো। কিন্তু এখন এখানে সিজার হচ্ছে, এখানে সিজার হয়, উপকৃত হচ্ছে মানুষ।
আর কতটা সুবিধা মিলছে?
এখানে সব রকম সুবিধা মিলছে এখন।
আর তাহলে কি বাইরে যেতে হবে না?
না, এখন বাইরে যেতে হচ্ছে না।
এখানেই সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে।
কতটা খুশি, আগে এই নদী পেরিয়ে যেতে হতো, এখন এখানেই সমস্ত পরিষেবা মিলছে, কি বলবেন, কতটা খুশি?
এখানে পরিষেবা পাওয়ার জন্য খুবই ভালো উপকৃত হচ্ছে, কারণ নদী পেরিয়ে যেতে হচ্ছে না। নদী পেরিয়ে যেতে হলে অনেক প্রবলেম হতো। এখানে হলে বাড়ির কাছাকাছি সবাই আসতে পারছে, দেখতে পাচ্ছে, বাচ্চাও ভালো, এখানে সব রকম পরিষেবাও ভালো।
কি নাম আপনার?
মৌসুমী প্রধান দাস।
আগে গর্ভবতী মায়েদের নদী পেরিয়ে নিয়ে যেতে হতো, খুব কষ্ট। আর এখন সাত দিনে এখানে সিজারও হচ্ছে, ভালো পরিষেবাও পাচ্ছে, খুব ভালো হচ্ছে এখন। আর নদীপথ পেরিয়ে নিয়ে যেতে হচ্ছে না।
আগে কি নদী পেরিয়েই কতটা সমস্যা হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খুব কষ্ট, আর ডিঙিতে করে যেতে হতো, খুব কষ্ট হতো। আর এখন এখানে পরিষেবা হচ্ছে।
কতটা খুশি এখানে যে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে, সবাই খুশি পাচ্ছে। আর এই যে এখানে পরিষেবা হচ্ছে, খুব ভালো হচ্ছে, সবাই আনন্দ।
কি নাম আপনার?
সুচেতা ভঞ্জ।
আমাদের দুজন ডাক্তারবাবু ছিলেন, একজন যিনি সিজার করেন আর অ্যানাস্থেসিয়া। পরে আমাদের মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে বলে এখন ডেডিকেটেড সাতজন ডাক্তারবাবু প্রসূতি মায়েদের জন্যে আছেন, যেখানে এর ফলেই সপ্তাহে সাত দিন সিজার করা সম্ভব হচ্ছে। এবং দুটো পার্টি আলাদা করে দেওয়া হয়েছে, যারা মেডিকেল ইমার্জেন্সিতে বসছেন বা আউটডোর করছেন সে ডাক্তারের গ্রুপ আলাদা, আর এছাড়াও যারা প্রসূতি মায়েদের দেখছেন তাদের একটা আলাদা গ্রুপ, সাতজন ডেডিকেটেড ডাক্তার দেওয়া হয়েছে। তাই এই পরিষেবা। এছাড়াও মন্ত্রী মহাশয়ের উদ্যোগে এখানে ইতিমধ্যে ডিজিটাল এক্স রে মেশিন চলে এসছে, শুধু ইলেকট্রিক ফিটিং হবে। এবং আপনারা জানেন অক্সিজেন প্ল্যান্টের মাধ্যমে যেটা বড় বড় হসপিটালে থাকে, আমাদের হসপিটালেও নলবাহিত অক্সিজেন প্রত্যেকটা বেডে পৌঁছচ্ছে, আলাদা করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাওয়া নিয়ে আসা এসবের আর ঝামেলা নেই। এছাড়াও আরও বড় সুখবর, আইওপিডি শুরু হচ্ছে আর কিছুদিনের মধ্যেই, সম্ভবত এক মাসের মধ্যেই এটা হয়ে যাবে। এখানেই ছানি অপারেশন হবে। ছানি অপারেশনের জন্য যে বয়স্ক মানুষদের বাইরে যেতে হতো সেটা এক মাসের মধ্যেই এ সুরাহা লাগাও হবে। ধীরে ধীরে মানুষের মনে যে ক্ষোভ ছিল, আমরা সাগরদ্বীপবাসীকে আশ্বস্ত করছি যে মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নতুন করে ঢেলে সাজিয়ে যাতে ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্য আমরা বদ্ধপরিকর।
আপনার নাম তো?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority, সদস্য, দক্ষিণ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।